আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও এসেছি আপনাদের মাঝে সত্যের সাক্ষ্য এই বইয়ের উপর আলোচনা করার জন্য। আপনারা জানেন, আমি গতকাল থেকে এই বইয়ের উপর আলোচনা শুরু করেছি। যে দর্শকবৃন্দরা আমাকে দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত এই বইটা শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আজকে আলোচনা হবে মুসলমানের দায়িত্ব, এই বিষয়ের উপরে আলোচনা করব। যে দায়িত্বটা কি, সে দায়িত্বটা কি, তা শুধু আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রাসূল ও পরকালের প্রতি আপনাদের ঈমান আনা নয়, অথবা তা শুধু আপনাদের নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া এবং হজ করার ব্যাপারেও নয়, কিংবা বা বিবাহ, তালাক, উত্তরাধিকার ইত্যাদি বিষয়ে কিছুটা ইসলামী বিধান মেনে নেওয়া নয়, বরং এই সবের উদ্বেগ এক বিরাট দায়িত্ব আপনাদের উপর ন্যস্ত হয়ে থাকে। তা হচ্ছে এই যে, যে মহান সত্যের উপর আপনারা ঈমান এনেছেন, তার সাক্ষীরূপে সারা দুনিয়ার সামনে আপনাকে দাঁড়াতে হবে। কোরআন মজিদে মুসলমান নামে আপনাদেরকে একটি স্বতন্ত্র জাতির মর্যাদা দেওয়া হয়েছে। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা সমস্ত মানুষের সামনে পুরোপুরি সত্যের সাক্ষী হয়ে দাঁড়াবেন। আমি তোমাদেরকে এক মধ্যপন্থী জাতি বানিয়েছি, যাতে করে তোমরা লোকদের জন্য সাক্ষী হও আর রাসূল ও যেন তোমাদের জন্য সাক্ষী হন। এটা সূরা আল বাকারার 143 নম্বর আয়াতের। জাতি হিসেবে এই হচ্ছে আপনাদের আবির্ভাবের একমাত্র উদ্দেশ্য। এই উদ্দেশ্য পূর্ণ করতে না পারলে আপনাদের জীবন বিধায় শেষ হয়েছে বলতে হবে। এই দায়িত্ব বস্তুত আল্লাহর পক্ষ থেকেই আপনাদের উপর অর্পিত হয়েছে। আল্লাহর হুকুম হচ্ছে, হে ঈমানদারগণ, ভালো করে শুনবেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জন্য সত্যের সাক্ষী হয়ে দাঁড়াও। সূরা আল নিসার 135 নম্বর আয়াতে। এ নিছক নীতি কথা নয়, বরং এ হচ্ছে কড়া নির্দেশ। আল্লাহ বলেন, যার কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো সাক্ষ্য বর্তমান রয়েছে, সে যদি তা গোপন রাখে, তবে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? সূরা বাকারার 140 নম্বর আয়াতে। অতঃপর এই দায়িত্ব পালন না করার ভীষণ পরিণতি কথাও আল্লাহ তাআলা আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। আপনাদের পূর্বে ইহুদি জাতিকে এই সাক্ষীর কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, কিন্তু তারা সত্যের কিছুটা গোপন আর কিছুটা তার বিপরীত সাক্ষ্যদান করেছিল। এমনইভাবে তারা সামগ্রিকভাবে সত্যের পরিবর্তে বাতিলের সাক্ষীতে পরিণত হয়ে গেল। ফলে আল্লাহ তাআলা তাদেরকে এক প্রচণ্ড আঘাত দিয়ে সরিয়ে দিলেন এবং তাদের অবস্থা এই দাঁড়ালো যে লাঞ্ছনা, গঞ্চনা, অপমান, অধপতন ও দুরবস্থা তাদের উপর চেপে বসল এবং তারা আল্লাহর গজবে পরিবেষ্টিত হয়ে পড়ল। সূরা আল বাকারার 61 নম্বর আয়াত। যাই হোক, আমি যেটা বললাম মুসলমানের দায়িত্ব। আগামীকাল হবে সত্যের স্বাক্ষর, সাক্ষ্যদানের গুরুত্ব, এই বিষয়ে আলোচনা হবে। আমি এতক্ষণ যা আপনাদের মাঝে কথাগুলো তুলে ধরলাম, মুসলমানের দায়িত্ব, মুসলমানের দায়িত্ব আসলেই শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, সমাজের কিছু আংশিক ভালো কাজ যেটা, ওই সব দিয়ে কেউ মনে করবেন না যে পরপারে পার পেয়ে যাব। যেখানে সুদ, ঘুষ সেগুলো মুক্ত করলেও হবে না। এক কথা, অন্যায়, অপবাদ, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে। এটাই হচ্ছে মমিনের লক্ষ্য। মমিন শুধু নামাজ, রোজা, হজ, জাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। মমিনের অনেক কাজ আছে, গুণাবলী আছে, সেগুলো নিয়ে সামিল হতে হবে।
এটাই মুসলমানের দায়িত্ব। যাই হোক, আমি যা কিছু বলেছি এটা একটি আমার জেনারেল লাইনে আমি একজন ছাত্র, কোনো মাদ্রাসার পড়ুয়া ছাত্র না, আমি কোনো বড় বুজুর্গও না। আমি এই সত্যের সাক্ষ্য এই বইয়ে আগেও আমি পড়েছি, এখন আবারও পুনরায় সোশ্যাল মিডিয়াতে আমি এটা প্রচার করতেছি। আমি যতটুকু পড়ে বুঝতে পেরেছি বা জানতে পেরেছি, মানুষের তৈরি মতবাদের থেকে দূরে থাকতে হবে আমাদের। এক কথা, সমাজে, রাষ্ট্রে, পরিবারে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। এটাই হচ্ছে মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব ও কর্তব্য। যাই হোক, আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।